হাজেলে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা সবাই হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু নামের সাথে পরিচিত। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যে কি মহব্বত করেছিল আল্লাহ রসুল এবং বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে মহব্বত করেছিল, এ ঘটনা আমরা সবাই জানি। বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাহিনী প্রায় প্রত্যেক মুসলিম সমাজের ছোট বড় সবাই জেনে থাকে। কারণ কি, বেলাল আছে আল্লাহ রসুলের সাহাবীদের ভিতরে অন্যতম এক সাহাবী ছিল, যার ওয়াজ করলে সবাই বলতে পারে যে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা এবার কি বলবে মাওলানারা। তা দেখেন ভাইরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ওনার বাড়ি কিন্তু মক্কায় ছিল না, অন্য জায়গায় ছিল। একসময় মক্কার লোক ওনাকে ক্রয় করে দাসী রূপে নিয়ে মক্কায় এনেছিল। এই যে বেলাল রাদিয়াল্লাহু আনহুর যে মালিক ছিল, ইনি অত্যাচারী ছিলেন, এনার নাম সবাই আপনারা জানেন। তাই একসময় বেলাল রাদিয়াল্লাহু আনহুর মালিক যে ওনার মনিব, উনি বললেন যে বেলাল, আমার বাড়িতে মেহমান আসবে, কাল মেহমান আসবে, এই তোমাকে চাল দিয়ে দিলাম, এগুলো রাতে তুমি পিষে এগুলো আটা তৈরি করে দিও, আমার মেহমান যারা আসবে তাদেরকে আমি খানা দিব। বেলাল রাদিয়াল্লাহু আনহু উনি ওই সময় অসুস্থ ছিলেন, জ্বর হয়েছিল ওনার। উনি ওনার মনিবের কথা, মালিকের কথা আর ফেলতে পারলেন না, বললেন ঠিক আছে। উনি কি করলেন, রাতে ওই চাউলগুলো পিষতে শুরু করলেন। কিন্তু অসুস্থ মানুষ, জ্বর হয়েছে, একটি অসুস্থ মানুষ কখনো বেশি কাজ করতে পারে না, কারণ তার শরীরে যদি অসুস্থ থাকে তাহলে কোনো কাজই ভালো লাগে না। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যে পরিমাণ চাউল দিয়েছিল তার অর্ধেক কাজ উনি করলেন, অর্ধেক আটা তৈরি করলেন, আর অর্ধেক উনি তৈরি করতে পারেননি অসুস্থতার কারণে। উনি ওই জায়গায় ঘুমাইয়ে পড়লেন। সকালে ওনার মনিব, ওনার মালিক এসে বললেন, বেলাল তুমি কেন এই আটা তৈরি করলে না? বেলালের এই দুই চাবালিতে ওই বাপ আঘাত করতে লাগলেন, এই দুই হাত দিয়ে মারতে শুরু করলেন। বেলাল কোনো কথাই বলে না। লাস্ট পর্যায়ে এমন একটা বেলালের বুকের খাঁচায় লাথি মেরেছিল, বেলাল দোড়াম খেয়ে পড়ে গিয়েছিল। বেলাল যখন আল্লাহ রসুলের সংস্পর্শে এসেছিল, মৃত্যুর আগ পর্যন্ত উনি বলেছিল যে ওই যে একটা লাথি মেরেছিল ওর ব্যথা এখনও আমি অনুভব করি। তার মানে কি নিকৃষ্ট কাজ, অসুস্থ ব্যক্তিকে এমনভাবে উনি আঘাত করলো। আঘাত করার কারণে এক পর্যায়ে ওনার মনিব, ওনার মালিক বললেন যে আমার বাড়ি থেকে বাইর হয়ে যা, বাইর করে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু পথের ধারে উনি বসে আছে।
অসুস্থ মানুষ। পথ দিয়ে লোকজন যায়, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদো, কেন অসুস্থ? বিভিন্ন কথা বলে। সব উত্তর দেওয়ার পরে ওই লোকগুলো সবাই চলে যায়, আর কেউ ওকে সাহায্য করে না। এভাবে বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিন, দুই দিন, তিন দিন অনাহারে ওইখানেও বসে আছে, বেবো করে কাঁদে। ওই সময় ওই পাশ দিয়ে আল্লাহ রসুল উনি আসতেছিলেন। আল্লাহ রসুল এসে দেখলেন যে বেলাল রাদিয়াল্লাহু আনহু বসে আছে মন খারাপ করে। আল্লাহ রসুল এসে জিজ্ঞাসা করলেন যে তোমার কি হয়েছে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? অনেক কিছু প্রশ্ন আল্লাহ রসুল করার পরে বেলাল রাদিয়াল্লাহু আনহু সব উত্তর দিয়ে দিলেন। আল্লাহ রসুল ওইখান থেকে চলে আসলেন কথা বল না বলে। উনি নিজের বাড়িতে এসে ওনার স্ত্রীকে বললেন যে বাড়িতে কোনো খাবার কিছু আছে? তো ওনার স্ত্রী বললেন যে হ্যাঁ, দুইটা খেজুর আছে। তো বললেন ঠিক আছে, দুইটা খেজুর তাড়াতাড়ি দিয়ে দাও। খেজুর আর কিছু খাদ্য নিয়ে উনি বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন এই খাবারগুলো তুমি খাও। ওই খাবারগুলো খালেন। বলেন আপনার নাম কি? বলেন আমার নাম আছে মোহাম্মদ। বলেন কোন মোহাম্মদ, যে মক্কাতে নবী দাবি করে সেই মোহাম্মদ? বলেন হ্যাঁ। তো বলে আমি শুনেছি যে মোহাম্মদ এখানে নাকি অনেক অত্যাচার করে, মানুষকে কষ্ট দেয়। আমি লোকের মুখে শুনেছি, আমি বাস্তবে কখনো তার সাথে দর্শন করিনি, তার কথা শুনিনি, কিন্তু আপনার চেহারা দেখে, আপনার কথা দেখে তো আমার বিশ্বাস হচ্ছে না যে আপনি মানুষকে কষ্ট দেন। আল্লাহ রসুল বললেন যে তোমার মনিব, তোমার মালিক তোমাকে যে বাইর করে দিয়েছে, তুমি যে আটা তৈরি করতে পারোনি, চলো আমি আটাগুলো আমি তৈরি করে দেই। আল্লাহ রসুলও কিন্তু 3 দিন না খেয়েছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আল্লাহ রসুল ওনার মনিবের বাড়িতে আসলেন। বাকি যে অবশিষ্ট কাজগুলো ছিল ওইগুলো আল্লাহ রসুল রাতে করতে শুরু করলেন। কিছু চাউল বাকি ছিল, সেইগুলো আল্লাহ রসুল পিষে আটা তৈরি করে দিচ্ছে। আর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি পাশে ঘুমায় পড়ো। আল্লাহ রসুলের চাদরখানা বেলাল রাদিয়াল্লাহু আনহুর গায়ে দিয়ে ওনাকে ঘুম পাড়িয়ে দিলেন। আল্লাহ রসুল ওই কাজগুলো ওইভাবে করতেছে রাতে জেগে জেগে। রাত শেষ পর্যায়ের দিকে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে দেখলো উনি ওই চাদরটা হালকা মুখ থেকে সরায় দেখলেন যে আল্লাহ রসুলের দেহ থেকে ঘাম এই জমিনে পড়তেছে, টপ টপ করে পড়তেছে। সেই ঘামের ঘেরানগুলো এত সুন্দর। আপনারা জানেন যে হাদিসের ভিতরে আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আল্লাহ রসুলের ঘাম আমরা শিশির ভিতরে ভরে রাখতাম, আতর হিসেবে ব্যবহার করতাম। অন্যান্য স্ত্রীগণের কথা বলেছেন। তাহলে এই আল্লাহ রসুলের দেহ মোবারকের পরে কখনো মশা মাছি বসে নাই, আল্লাহ রসুলের কোনো প্রতিছবি ছিল না। তাই কি আল্লাহ রসুল, কি মহব্বত, কি ভালোবাসা! এই আল্লাহ রসুলের আদেশের উপর আমরা আজকে প্রতিষ্ঠিত হতে পারি না।
বেলাল রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে আল্লাহ রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যবহার দেখে, আপনার কথা দেখে, আপনার কাজ দেখে আমার মনে হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার পয়গম্বর আপনি। কারণ পয়গম্বররা ছাড়া এই কাজ কখনো এইভাবে করতে পারে না। আর আপনার চেহারা যে জ্যোতি দেখতেছি, একমাত্র আপনি আল্লাহ তাআলার নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়াইয়া দেন, আমাকে মুসলমান করে দিলেন। আল্লাহ রসুল বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুসলিম বানিয়ে দিলেন, কলেমা পড়লেন, ইসলাম গ্রহণ করলেন। এরপরে অন্য ঘটনা আছে, অনেক ঘটনা। তা দেখেন বেড়া, এইখানে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কষ্টটা আল্লাহ রসুল বুঝেছিল, আল্লাহ রসুল নিজে এই কাজগুলো করে দিলেন। আর বর্তমান সমাজে দেখবেন যে আমাদের বাড়িতে কোনো যদি কেউ কাজের জন্য আসে, তাদের পরে আমরা জুলুম করি, অন্যায় অত্যাচার করে থাকি। তার মানে কি, কাজ যদি কম হয় তাহলে তাকে আঘাত করি, বেশি হলে তো কথাই নেই। দেখেন বেড়া, সাধারণ মানুষ আর আপনার মানুষ, আপনি অর্থ সম্পদ আছে, আপনার টাকা পয়সা আছে, আর একটি সাধারণ মানুষ যে পথের ভিখারি, সে একই কি উঁচু পর্যায়ের হবে? নিশ্চয় হবে না। দেখেন বেড়া, ইসলামের ভিতরে আল্লাহ রসুলের আদর্শের উপর আপনাকে প্রতিষ্ঠিত থাকতে হবে। অর্থ সম্পদ আজ আছে কাল নাই। এই যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের মহব্বতের পরে একসময় ব্যাপক ভূমিকা পালন করলেন। তাহলে এই যে কালো মানুষটা, এনার কলবের ভিতরে কি এমন শক্তি আসলো? এনার কলবের ভিতরে কোন তাজ্জালি শক্তি এসেছিল যে সমস্ত আঘাত খেয়েও তারপরও আল্লাহ রসুলকে মহব্বত করেছিল, বলেছিল আল্লাহ তাআলা এক। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে পাথরের বুকে চাপিয়ে মরুভূমির উপর পরে রেখেছিল, কি কষ্ট দিয়েছিল, সমস্ত শরীরকে ছোট ছোট করে কেটে কেটে তাতে লবণ দিত, কি কষ্ট নির্যাতন। এ সম্পর্কে আমি আমার অন্য ভিডিওতে আলোচনা করেছি বেলাল রাদিয়াল্লাহু আনহুর। এত কষ্ট, এত জুলুম অত্যাচার থেকেও নিজে ভোগ করেও তারপরে ইসলামের পক্ষে আসলেন, ইসলামের বাইরে উনি যাননি। তাহলে কোন শক্তি বেলাল রাদিয়াল্লাহু আনহুর ভিতরে কাজ করেছিল? যে আল্লাহ রসুল থেকে উনি কোন শক্তি গ্রহণ করলেন যে শক্তির বলে সব কিছু দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার এই সঠিক রাস্তার উপরে প্রতিষ্ঠিত ছিল। দেখেন ভাইরা, শক্তি তো অবশ্যই উনি একটা পেয়েছে। কি সেই শক্তি, কোন শক্তির বলে এইগুলো সে করেছিল? দেখেন ভাইরা, আল্লাহ রসুলের কলবের পরে আল্লাহ তাআলা সেই প্রেমের ঐশী শক্তি দান করেছিল। সেই শক্তি পর্যায়ক্রমে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ভিতরে ঢুকে গিয়েছিল, যার কারণে এইগুলো সম্ভব হয়েছিল। আপনিও ঠিক একই পর্যায়ে যদি স্টেপ মানতে পারেন, আল্লাহ রসুল থেকে যে ঐশী শক্তি সাহাবীরা পেয়েছে, তাবে তাবিনেরা পেয়েছে, লাস্ট পেয়েছে কামেল মোকাবেল মুর্শিদ, যিনি আধ্যাত্মিক জগতের ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, ওনার কাছে কিন্তু এই শক্তি অবশিষ্ট আছে।
যদি আপনি এনাকে ধরতে পারেন তাহলে এই শক্তি ইনশাল্লাহ আপনি পাবেন। আপনি যদি এই শক্তি পান তাহলে আপনার ভিতরে একটা নফসে না থাকা বিবেক তৈরি হবে, কোনটা ভালো আর কোনটা মন্দ এটা আপনি বুঝতে পারবেন। এ সম্পর্কে আমি আমার অন্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা যদি আমার সেই ভিডিওগুলো দেখেন তাহলে মোটামুটি ধারণা একটি পাবেন। আসসালামু আলাইকুম।